অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং জমিনে গর্বভরে পদার্পণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান আটান্ন নং আয়াত। আল্লাহ আমাদের সবাইকে এই খারাপ কাজ করা থেকে বিরত রাখুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি, নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে দেখাবো shopping haul ভিডিও। আমি কিছুদিন আগে কিছু জিনিস কেনাকাটা করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমি বনশ্রীতে একটা ছোট্ট ক্যাফে, ওখানে একটু কফি খাবো, তার আগে একটু হালকা নাস্তা খেয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডের একটা মিটিং ছিল, উনি সব বেরিয়েছি, তো ওনাকে বনশ্রীর ওখানে রেখে আমি চলে যাব বনশ্রী আড়ংয়ে। তো একটু কফি খাওয়া না হয় জিমানি লাগতেছিল, তো এই জন্য একটু দুইজনে হালকা নাস্তা করে নিয়েছি। এর ভিতরে কফিটাও চলে এসেছে। একটা কফিকে আমরা দুজনে ভাগ করে নিয়েছি, কারণ বড় কফি দুজনে আলাদা আলাদা খেতে গেলে অনেক বেশি হয়ে যাবে, এর জন্য একটা কফিকে আলাদা করে মানে দুই ভাগে নিয়েছি। এটা হচ্ছে তালতলা মার্কেটের পাশে চৌরাস্তা বলে, চৌরাস্তার পাশে একটা বড় আরএফএল আছে, আরএফএলের পাশে এই ওয়ালপেপারের দোকান। তো এটা এখানে এসেছি, আমার একটা গ্লাস পেপার দরকার। তো এখানে অনেক ধরনের আছে, অনেক সুন্দর সুন্দর। তো আমার ইচ্ছা ছিল এরকম ক্লিয়ার যে ওয়ালপেপার, এই যে সাদা, এগুলি নেওয়ার, কিন্তু এখন একটা প্রিন্টের পেপার নিয়ে নিয়েছি। এটাও খুব সুন্দর। এগুলি ওই যে যে কোনো কাউন্টার টপে বা ওয়ালে দেওয়ার জন্য আর কি। তো এগুলি স্টিকার সিস্টেম। আরও এটা বড় একটা দোকান খিলগাঁওর ভিতরে আর কি। তো আমি আগেও নিয়েছি এখান থেকে অনেক কিছু। এরপরে তালতলা মার্কেটের পিছনের যে দোকানগুলি সেগুলিতে এসেছি, কোকারিজ দোকানে। তো এখান থেকে একটা ফিরা বেলুন নিয়েছি। তারপরে এটা হচ্ছে আমাদের, আমরা যে বাসায় ছিলাম ওই বাসার নিচে একটা রেস্টুরেন্ট হয়েছে, ওইটার নিচে আমার হাজব্যান্ড অপেক্ষা করছিল মিটিং শেষ করে এসে। আমি আমার কাজগুলি সেরে নিয়েছি, উনি ওনার মিটিং শেষ করে নিয়ে এখানে এসে বসেছে, আমার জন্য অপেক্ষা করছিল। তো আমিও এসেছি। এখন বাচ্চাদের জন্য একটু, উনি যেহেতু এখানে বসেছে হালকা অর্ডার দিয়েছে, ওগুলি নিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি আর কি। তো বাসায় গিয়ে দেখাবো কি কি এনেছি। এটা হচ্ছে পরের দিন, ওখান থেকে আসতে আসতে প্রায় নয়টা দশটা বেজে গেছিলো রাতে। তো বাচ্চাদের জন্য যা এনেছি হালকা পাতলা ওগুলিই খাওয়া হয়েছে, আর দুপুরের খাবারগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই কারণে এখন সকালে ভাবলাম যে এগুলি একটু দেখিয়ে গুছিয়ে রেখে দিই, পরবর্তীতে এই জিনিসগুলি আমি কোথায় কিভাবে ইউজ করব সেটা তো দেখাবো পরের ভিডিওতে। গতকালকে একটু তালতলায় গিয়েছিলাম, তালতলা মার্কেটে। তো ওখান থেকে তালতলার সামনে তালতলা মার্কেট আর হচ্ছে বনশ্রী আড়ং থেকে আমি যা যা এনেছি একটু আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পরে মার্কেট করেছি আসলে, অনেকদিন পরে ঘরের জন্য কিনতে যাওয়া উদ্দেশ্য করে আর কি, ঘরের জন্য কেনাকাটার উদ্দেশ্যে বের হওয়া, সেটাই হচ্ছে আমি একটু একটা একটা করে বের করে দেখাচ্ছি।
প্রথমে আসলে এটা থেকে শুরু করি। এটা হচ্ছে আমার কিচেনের ম্যাট দরকার, ফ্লোর ম্যাট। তো কিচেন সেট কিনেছি, যদি এগুলো অনলাইনেও পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আমার কাছে এই কালারটা একটু ভালো লেগেছে, একটু লাইট গ্রে, তারপরে ইয়েলো, সব মিলিয়ে আর কি, লাইট কালার ডিপ কালার মিলিয়ে এই ম্যাটটা। এটা বড়, অনেক বড়ই আর কি একটা, আরেকটা হচ্ছে রেগুলার যে ম্যাটগুলি সেই সাইজ। তো এটা আমার খুব দরকার ছিল, তো এই জন্য আমি এটা অনেক দিন থেকে কিনবো কিনবো। আর এগুলো হচ্ছে stable and not slip, easy to clean. তো এটা হচ্ছে মানে একদম স্টেবল থাকবে, নড়াচড়া করবে না। তারপরে হচ্ছে খুব ইজি, ওয়াশ করা খুবই ইজি, স্লিপ কাটবে না। এটা লেখা দেখে আমার আরও বেশি ভালো লেগেছে। যেহেতু কিচেনের জন্য ফ্লোর ম্যাট বানিয়েছে, সেহেতু আশা করি স্লিপ করবে না আর এক জায়গায় বসে থাকবে। এর জন্য আমার এই সেটটা ভালো লেগেছে। আর একটা সেট মানে দেখতে ভালো লাগবে সেট আকারে, এই জন্য এটা নিয়েছি। এটা ছয়শো বিশ টাকা নিয়েছে। এটা তালতলা মার্কেটের পিছনের একটা দোকান থেকে আমি নিয়েছি, তো ছয়শো বিশ টাকা নিয়েছে। আর অনেকগুলো কালার আছে, আমার কাছে এই কালারটা ভালো লাগছে, এই জন্য এই কালার নিয়ে এসেছি। তারপর হচ্ছে ফিরা বেলুন কিনেছি, কারণ একটা ফিরা আমার দরকার ছিল। ফিরাটা আসলে আমি ইন্ডিয়া যখন গিয়েছিলাম, গ্রানাইটের সুন্দর ফিরা বেলুনের সেট ছিল, ফুল ডিজাইন, ফুল ডিজাইনের আর কি। কিন্তু তখন ওই যে ওজনের কারণে আসলে নেওয়া হয়নি, খুব সুন্দর ছিল। তো এখন আমার যে ফিডাটা এতদিন যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে কি, আমি এই দুই কোনা কেটে আমি দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরের একটা ইয়ে বানিয়েছি, টপ মানে ডিসপ্লে একটা সেলফ বানিয়েছি, তো সেই জন্য। আর একটা বেলুন আমার এক প্রিয় ভিউয়ার্স বোন উনি বলেছে আমি একটু দেখে শুনে ওনার জন্য কিনে নিতে। তো এটা আমি অনেকগুলো খুঁজেছি, পাইনি। তো এটা মনে হচ্ছে কিছুটা হলেও একটু ধারালো বা একটু মনে হচ্ছে ভালো হবে, রুটি বেলতেও সুবিধা হবে। দুই সাইডে ঘুটনি থাকলে হাতে ব্যথা হয়ে যায়, আর এটা সমান হওয়াতে রুটি বেলতে খুব সহজ হবে। তো এটা ওনার জন্য নিয়েছি, আর পিঠাটা আমার দরকার। দুইটা মিলে আমার কাছ থেকে আড়াইশো টাকা নিয়েছে। তো দুশো খুবই হেভি আর খুবই মানে ওজন হওয়াতে রুটি আশা করি মানে নড়াচড়া করবে না আর কি রুটি বানাতে। তো এটা হচ্ছে ফিডা বেলুন, দরকার ছিল তাই এনেছি। এটা হচ্ছে গ্লাস পেপার। এই গ্লাস পেপারটা আমার যে ক্লোজিং এখন ডোর বানিয়েছি নতুন, ওটাতে ক্লিনিং মানে ক্লিয়ার গ্লাস দেওয়া, সেটা আমার টুকরো গ্লাস ছিল অনেকগুলা, সেগুলোকে কাটিয়ে তো ওইখানে লাগিয়েছি, যার কারণে আমার এই গ্লাস পেপারের দরকার হয়েছে। যদি নতুন লাগাতাম তখন ওই যে যেগুলি দেখা যায় না ওই ধরনের গ্লাসগুলি লাগাতাম। তো আমার টুকরো টুকরো গ্লাসগুলি কাজে লাগানোর সুবিধার্থে এটা হচ্ছে তালতলার সামনে আমি দোকানের এই ভিতরের অংশটা ক্লিপ ভিডিও করে এনেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদিও আমি অনেক আগে যখন দুই হাজার এগারো সালে আমি কিনেছিলাম, আমার মনে আছে পনেরো টাকা করে পার ফিট কিনেছি, তো এখন বিশ টাকা করে নিয়েছে। আমি আর বার্গেনিং করিনি, যেহেতু ছোট্ট একটা জিনিস কিনবো, অল্প একটা জিনিস কিনবো, বিশ টাকা করে নিয়েছে, তবে বিশ টাকা কম রেখেছে পার স্কোয়ার ফিট। মানে এটা এভাবে হচ্ছে চার ফিট, আর ওইভাবে যদি আমরা নিই কত ফিট নিব সেই অনুযায়ী ওরা হিসাব করে আর কি। তো আমার চার ফিট ওইভাবে লেগেছে, আর এইভাবে তো চার ফিট আছে, তো তিন ফিট আনলেও হতো, আমি একটু বাড়াই এনেছি এক ফিট। তো চার ফিট হচ্ছে চার ছাড়া ষোলো ফিট, ষোলো ফিটের টাকা হচ্ছে তিনশো বিশ টাকা, আমি তিনশো টাকা দিয়েছি। তো এই ছিল আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস এখনকার ভিতরে। এটা কিভাবে লাগাবো আমি ইনশাল্লাহ দেখাবো, সেটা তো ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। তো এটা আমার কাছে এই প্রিন্টটা একটু ভালো ভেবেছিলাম, একদম যে সাদা ওই পেপারই নিব, মানে কিছুই দেখা যায় না, ভিতরে একটু মানে সাদা সাদা পানি পানি কালারের যে পেপারগুলি সেগুলি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরে আবার ভাবলাম পুরো ঘর সাদা, একটু প্রিন্ট নিলে ভালো লাগবে। এই প্রিন্টটা একটু সুন্দর লেগেছে, একটু হলুদ গোলাপি সবুজ সব মিলিয়ে একটা প্রিন্ট, লতা পাতার আর কি, ফ্লোরাল প্রিন্টটা আমার ভালো লেগেছে বিধে এটা নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে তিনশো টাকার একটা শপিং। তারপরে এটা হচ্ছে একটা ম্যাট নিয়েছি, এটা এই যে অনেক বড়, এটা আমার মেন ডোরের সামনে দরজার সামনে দেওয়ার জন্য। এটা পাতলা আছে, স্লিপ করবে না বলেছে। একশো বিশ টাকা দিয়ে ওই যে যে দোকান থেকে ফ্লোর ম্যাট কিনেছি ওই দোকান থেকেই নিয়েছি তিনটা আইটেম, একটা পরে দেখাচ্ছি। এই ফ্লোর ম্যাটটা একশো বিশ টাকা দিয়ে এটা নিয়েছি। আমার কাছে এই প্রিন্টটা ভালো লেগেছে, এই জন্য এটা ঠান্ডা একটা কালার, এটা নিয়েছি। ওটা ওই ব্যাগটা খোলার আগে এখানে আমি তালতলার দ্বিতীয় তলা থেকে এই কাপড়গুলি কিনেছি, বেডশিটের কাপড়। তো এটা হচ্ছে একটা টুকরা কাপড় নিয়েছি, সুন্দর একটা প্রিন্ট, মানে হালকা গোলাপি টাইপের কাপড়ের ভিতরে আবার হালকা প্রিন্ট করা। তো এগুলি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, মোটা কাপড়, গার্মেন্টসের কাপড় আর কি। তো এগুলি দিয়ে যে কোনো কিছু করলে সুন্দর হয়। তো আমার অনেকগুলো ছোটো ছোটো টার্গেট আছে, তবে মেশিনটা খারাপ, এর জন্য একটু মন খারাপ। মেশিনটা ভালো ঠিক করিয়ে তারপরে করবো আর কি। তো এই যেহেতু গিয়েছি তো এই জন্য এখানে টুকরো এক গজের একটু বেশি আছে, এক গজের দাম ধরেছে। আর এটাও সেমই ওই রকম ফুল না, এটা আরেকটু ব্যতিক্রম ফুল। এই যে এটা এই ফুলের, এটা একটু পাতলা কাপড়, গার্মেন্টস কোয়ালিটির। তো এটাতে একটু ডিস্টার্ব আছে একটা জায়গায়, রঙের একটা ডিস্টার্ব আছে, তো এটা কম প্রাইসে নিয়েছে। এগুলি হচ্ছে একশো আশি টাকা করে গজ, না একশো ষাট টাকা করে এরকম। আর এটা আমার কাছ থেকে একশো টাকা দিয়ে মানে একটা টুকরা দিয়েছে। তো আমার পরিচিত দোকান, এর জন্য একশো টাকা দিয়ে এই টুকরাটা নিয়েছি। এটাও এক গজের একটু বেশি আছে। তো এটা একটা টুকরা কাপড় নিয়েছি, সুন্দর এই প্রিন্টগুলো। আসলে প্রিন্ট দিয়ে যে কোনো কাজ করা যায়, যারা আসলে সেলাইয়ের কাজ জানেন তাদের মাথায় অনেক কিছু আসে। আর এটা হচ্ছে আসলে উল্টা বাস করে রেখেছি, এরকম বল প্রিন্টের, হালকা ফেয়াজি গোলাপি যেটাকে বলে সেই কালার। তো বেশি মোটাও না, বেশি আবার পাতলাও না। এগুলি গার্মেন্টস কাপড়, টুইল কাপড়, যেটাকে গার্মেন্টস টুইল কাপড়, এগুলি কোয়ালিটি ভালো। তো এটা আমি নিয়েছি সাড়ে চার গজ। আমার বেডরুমের আমার বেডশিট একটা নিজে হাতে তৈরি করবো, একটা বেডশিট টার্গেট আছে, শিলের মেশিনটা ঠিক হলে। তো মানে তালতলায় গিয়েছি বিদায় আসলে এই জিনিসগুলো অতিরিক্ত নিয়ে এসেছি, দরকার সামনে হবে এই জন্য আর কি। তো এই ছিল কাপড়ের বাজার। এরপরে ওই যে ফ্লোর ম্যাট যেখান থেকে কিনেছি সেই দোকান থেকে এটাও একটা নিয়েছি। এটা হচ্ছে রানার, খুবই সুন্দর। আমার কাছে এই কাঠের আমার ছোট ছোট টেবিল ম্যাটও আছে ছোট। ও এটাতে তো একটা ফুল নাই দেখছো, বেটা আমাকে লুকাই দিছে, দেখছো দেখছো একটা টার্সেল নাই কিন্তু ঢুকাই দিছে, আমি তো খেয়ালই করিনি। ওকে বিশ্বাস করে বললাম যে দাও, তো ও দিয়েছে। তো এটা হচ্ছে এরকম এমব্রয়ডারি ফুল করা, আর এই যে চারিদিকে এরকম বড়। তো ডাইনিং টেবিলের রানার হিসাবে ইউজ করার জন্য। তো এটা নিয়েছে তিনশো টাকা দিয়ে, এটা তিনশো টাকা করে। আর ও এই বেডশিটের কাপড়টাও আসলে একশো ষাট টাকা মেবি, নাকি একশো আশি টাকা গজে ওরা নিয়েছে। আর এটা তিনশো টাকা দিয়ে এটা নিয়েছি। এটা খুবই সুন্দর। এই ধরনের আমার একটু ম্যাটও আছে, এটার সাথে ম্যাচ হবে। আরেকটা এটা একটু ক্রিম কালার টাইপের, আরেকটা সাদা অফ হোয়াইটের ভিতরে পছন্দ হয়েছিল, কিন্তু ওটাতে দাগ ছিল ওই জন্য। আর হচ্ছে আমি এটা শাহজাহানপুর আমতলা মসজিদের পাশে কাঠের কিছু দোকান আছে, কাঠের বিট বিক্রি করে, কাঠের জিনিসপত্র বিক্রি করে, সেখান থেকে এই জিনিসগুলি নিয়েছি। এগুলি হচ্ছে যে কোনো কিছুর উপরেই লাগানো যায়, তো ওরা ডিসপ্লে করে রেখেছে এর জন্য, মানে বিক্রির ডিজাইনের জন্য। এটা একটা জিনিস। তো এই এটা একটা সেট, আর এটা তিনটা আলাদা আলাদা। তো এটা হচ্ছে তিনশো টাকা নিয়েছে নাকি আড়াইশো, তিনশো টাকা এটা নিয়েছে, আর এগুলি দুশো টাকা করে নিয়েছে। এটা ছোট ছোট, কত এক বৃহৎ বলবো আর কি, এই যে এক বৃহতের মতো ছোট ছোট, এগুলি দুশো টাকা করে নিয়েছে। একটু দাম বেশি মনে হয়েছে আমার কাছে, মনে হয়েছে দেড়শো টাকা হলে ঠিক ছিল। তারপরে ওরা বলতেছে হাতে করা এই জিনিসগুলি খোদাই করে করে কাঠের উপরে কাজ করতে হয়, অনেক মেহনতের জিনিস, তো এই জন্য দাম ছাড়তে চাইনি। তো এই দুইটা হচ্ছে তিনশো টাকা, আর এগুলি দুশো টাকা করে। আমি এই জিনিসগুলি আমার খুব প্রয়োজন ছিল, একটু পরে দেখাচ্ছি। আমার একটা শোকেস বানিয়েছি, সেটা একদম প্লেন মনে হচ্ছে, আমার কাছে ভালো লাগছে না, এই জন্য এটা এগুলি একটু লাগাবো এই জন্য। তো এগুলি হচ্ছে শাহজাহানপুর আমতলা মসজিদের পাশের যে দোকানগুলি সেগুলো থেকে নিয়েছি। আর এটা হচ্ছে চৌরাস্তা, খিলগাঁও চৌরাস্তা যেখানে, ওখানে আরএফএল দোকান, আরএফএলের দোকানের পাশে হচ্ছে গ্লাস পেপার বা ওয়ালপেপারের দোকান, ওখান থেকে গ্লাস পেপার নিয়েছি। আর আরএফএল দোকান থেকে আমার এই দুইটা ব্রাশ দরকার ছিল, এগুলি নিয়েছি। এটা হচ্ছে একশো টাকা পাঁচ পিস, আর এটা হচ্ছে একশো পঁচাশি টাকা। এগুলি হচ্ছে আমার যে কাঠের খাট আছে ওগুলির ফাঁকে ফাঁকে হাত ঢুকে না, তো এটা ফোমের হওয়ার কারণে ঢুকবে এবং ময়লাগুলো ফোমে নিয়ে আসবে, এটা চিন্তা থেকে আমি এই জিনিসটা নিয়েছি। তো এটা আমার খুব প্রয়োজন ছিল, তো এই জন্য এটা নিয়েছি। পিওর থেকে এই বিস্কিটগুলি, ডেলিশিয়াস বিস্কিটগুলি নিয়েছি, দেখতে খুবই সুন্দর। এগুলো ইনস্টাগ্রামে আমি দেখি অনেকেই বাইরের তুর্কিশ বা তুর্কিশরা খায়, তো এই বিস্কুটগুলি আমার খুব পছন্দ হয়েছে। আমি ইউটিউবে অনেকেরই দেখেছি, তো ভাবলাম একটু টেস্ট করে দেখি। পিওর থেকে নেওয়া, এটা বনশ্রীর একটা ব্রাঞ্চ, তো ওখান থেকে নিয়েছি। এটা হচ্ছে তালতলার সামনের একটা ব্যান থেকে নিয়েছি, তালতলার সামনে একটা ব্যান থেকে নিয়েছি। এটার সাইডের যে কাজটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা ছোট, বেশি বড় না, এক বৃহতের একটু বেশি আর কি। তো যে কোনো কিছু সার্ভ করতে খুব সুন্দর লাগছে, মানে খুব সুন্দর জিনিসটা। সকালের ভাজি টাজিও সার্ভ করা যাবে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, এর জন্য এটা একশো আশি টাকা দিয়ে এটা নিয়েছি। দুশো টাকা চেয়েছে, বিশ টাকা কম রেখেছে। তারপরে আড়ং থেকে যে জিনিসগুলি নিয়েছি এগুলি একটু দেখিয়ে দিচ্ছি। আড়ং থেকে আমি আসলে কয়েকটি প্লেট নিয়েছি, যেগুলি হচ্ছে ডিসপ্লে প্লেট। আড়ং থেকে এই চারটা ডিসপ্লে প্লেট নিয়েছি, এগুলি হচ্ছে এরকম ছোট। এটা হচ্ছে এই যে এখানে ছিদ্র করা আছে, যার কারণে দেওয়ালে হ্যাং করা যাবে। আর এটা দুশো নয় টাকা। এটা প্রিন্টটা হচ্ছে এরকম, এটাও সেম হ্যাং করা যাবে, আবার ইউজও করা যাবে, যে কোনো কিছু নাস্তা দেওয়া যাবে। আর এটা হচ্ছে দুশো সাতান্ন টাকা এটা। আর এটা প্রিন্টটা হচ্ছে এরকম, খুব সুন্দর প্রিন্টটা। এটাও একটু লালসে প্রিন্ট, লাল সবুজে, লাল সবুজ হলুদ মিলিয়ে একটা প্রিন্ট, সেম ডিসপ্লে করা যাবে। এটা হচ্ছে দুশো সাতান্ন টাকা। আর এটা হচ্ছে দুশো পঁচাশি টাকা, দুশো আশি টাকা এটা। তো এটাও ডিসপ্লে করা যাবে। তো এই চারটা প্লেট আমি আমার ঘরের জন্য ডিসপ্লের জন্য এনেছি। তারপরে আরেকটা কাছের জিনিস এনেছি, এটা যদিও আমার একটা আছে ইন্ডিয়া থেকে আনা, তো আরেকটা নিয়ে এসেছি ব্যাগ সিস্টেম, এই সিরামিকের ফ্লাওয়ার বাস অথবা চামচ স্ট্যান্ড যে যেভাবে ইউজ করে, অথবা শোপিস হিসেবে ইউজ করা যাবে। এটা ছোট, আমার কাছে আরেকটা আছে আরেকটু বড় সাইজ, এটার বড় সাইজও আড়ঙে আছে। তো আমি ছোট সাইজটা নিয়ে এসেছি আমার ছোট ছোট চামচগুলো রাখার জন্য, চা চামচগুলো আর কি। তো সেগুলি রাখার জন্য বড়গুলোতে দিলে একদম ডুবে যায়, তো এই জন্য ভাবলাম যে ছোট হলে আমার জন্য সুবিধা। আর আমার কাছে আরেকটা বড় সাইজের আছে, ওইটার সাথে এটা একটু কম্পেয়ার করা যাবে, মানে সামনাসামনি রাখা যাবে। আর এটার প্রাইস নিয়েছে চারশো সাতচল্লিশ টাকা, অনেক দাম আমি মনে করি, ছোট্ট একটা জিনিস দাম ভালোই। তো এটা আড়ং থেকে নেওয়া। লাল কালারের আরেকটা গ্রে কালার ছিল, ওইটা আমার কাছে ভালো লাগেনি, তো লালটাই নিচ্ছি, আমার লাল অন্যান্য জিনিসের সাথে ম্যাচ হবে এই জন্য। আর নিয়েছি একটা ম্যাট, এই যে এটা পঁচাশি টাকা নিয়েছি, শুধু পঁচাশি টাকা। এই ম্যাটটা আমার একটু দরকার ছিল, মানে সাদা, তো এই জন্য নিয়েছি। তো এই তো আমার আজকের শপিং। আমি তারপরে আরেকবার দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا.